জি ভাই, আপনার ক্লাসে আসছেন না যে?
এই তো এসছি।
এখন কয়টা ক্লাস আছে? 10টা 4টা তো
তো কালকে আপনি ক্লাসে আসেননি তো?
না না না, প্রথম।
এখন কি করবো?
তো দেখেন পুরো শুরু থেকে পড়ানো যাক। সর্বপ্রথম আমরা শুরু করি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির।
রব্বি ইয়াসসির মিম।
রব্বি ইয়াসসির।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
রব্বি ইয়াসসির।
ওয়ালা তুআসসির।
ওয়ালা তুআসসির।
ওয়া তাম্মিম বিল খাইর।
খতাম মিন বিল খাইর।
ওয়া তাম
ওয়াতাম
মিম বিল
মিম বিল
খাইর।
খাইর।
ওয়া বিকা নাস্তাঈন।
ওয়া বিকা নাস্তাঈন।
ইয়া ফাত্তাহু।
ইয়া ফাত্তাহু।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
তো এটা হলো কিতাব খোলার দোয়া হলো এবং এটা বরকত হবে, বুঝতে পেরেছেন?
জি আলহামদুলিল্লাহ।
দেখেন এবার আমরা পড়ব। দেখেন সবার প্রথমে আমরা যেটা পড়তে চলেছি আরবি বর্ণমালার 29টি অক্ষর, বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছি।
দেখেন এক একটা অক্ষরকে চেনার তিনটে করে পদ্ধতি আছে। কটা করে?
তিনটে করে।
তিনটে করে। তিনটা কি কি হবে দেখেন, প্রথমত হবে অক্ষরটি কেমন দেখতে, অক্ষরটি কেমন দেখতে।
কেমন দেখতে।
দ্বিতীয়টি হবে অক্ষরটি কত আলিফ পরিমাণ টান হবে, বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছি, বলেন।
অক্ষরটি কত আলিফ পরিমাণ টান হবে। তারপরে দেখবেন অক্ষরটির উপরে বা নিচে বা সামনে পিছনে কটা করে নোক্তা আছে, বুঝতে পেরেছেন?
হুম।
কটা করে নোক্তা আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, তো দেখেন সবার প্রথমে এই যে আছেন দেখেন আলিফ।
হুম। আলিফ।
আলিফ। তো দেখেন এই যে অক্ষরটা আছে এটা একটা লম্বা লাঠির মতো, দেখতে পাচ্ছেন?
বলেন।
লম্বা একটা লাঠির মতো দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লম্বা একটা লাঠির মতো সোজা আছে, এটা টান হবে না, কিছু হবে না।
জি জি জি।
এবং এর উপরে সামনে আগে পিছনে কোনো নোক্তা নেই, আছে কি? তো এটা হবে আলিফ।
না না।
এটা হবে আলিফ, বুঝতে পারলেন?
আলিফ। হুম হুম।
সুমায়ন হক ভাই আপনি পড়েন আমার সাথে সাথে। দেখেন এটা হবে বা।
বলেন।
বা।
হুম।
বা।
বা।
দেখেন এইটা কার মতো দেখতে? নৌকার মতো দেখতে কিছুটা, তাই না ভাই? দেখেন কিছুটা নৌকার মতো দেখতে, দেখতে পাচ্ছেন?
হুম হুম, নৌকার মতো।
নৌকার মতো দেখতে, কিন্তু এর নিচে একটা নোক্তা আছে দেখেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
তাহলে এর পরিচয় কি হলো? তিনটা পরিচয়ের মধ্যে আসছে।
বা।
একালি পরিমাণ টান হচ্ছে এবং এর নিচে একটা নোক্তা আছে এবং এটা নৌকার মতো দেখতে কিছুটা, বুঝতে পারছেন?
হুম,
তাহলে এর মধ্যে তিনটে পরিচয় পেলেন তো?
জি পাচ্ছি।
হুম।
জি।
হুম
তো দেখেন তারপরে আসে তা। দেখেন, দেখছেন?
হুম।
তা দেখছেন? তা দেখতে পাচ্ছেন? তা।
বলেন বলেন, দেখছি তা। হুম,
দেখেন এই যে অক্ষরটা আছে আর এই যে অক্ষরটা আছে একই রকম দেখতে। দেখেন এই দেখেন, এই যে একটু নৌকার মতো দেখতে, এটাও ঠিক তেমন নৌকার মতো দেখতে। কিন্তু দেখেন একটার নিচে একটা নোক্তা আছে আর একটার উপরে দুটো নোক্তা আছে, দেখতে পাচ্ছেন?
আর ওপরে দুটো নোক্তা। হুম হুম।
হ্যাঁ, তো নোক্তার কারণে অক্ষরটা পাল্টে গেল, বুঝতে পারলেন?
নোক্তা।
নুক্তার কারণে অক্ষরটা কিন্তু একই দেখতে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
অক্ষর, হ্যাঁ, অক্ষরটা একই দেখতে কিন্তু নোক্তার কারণে অক্ষরটা পাল্টে গেল।
হ্যাঁ, একই দেখতে, নোক্তার কারণে পাল্টে গেল।
তাহলে একটা হবে বা, একটা হবে তা, বুঝতে পেরেছেন?
হুম হুম, বুঝতে
হুম।
হ্যাঁ, তারপরে দেখেন সা, সা।
পেরেছি। তা।
সা।
দেখেন এবার এবার দেখেন এই যে তিনটে অক্ষর আছে, এই তিনটে কিন্তু একই রকম দেখতে, তাই না ভাই?
সা। হ্যাঁ।
হুম।
তাহলে এদের তিনজনের মধ্যে পার্থক্যটা কি, তফাৎটা কি দেখ বলেন।
নোক্তা, নোক্তা পার্থক্য আছে।
নোক্তা পার্থক্য। দেখেন এর নিচে একটা নোক্তা, এর উপরে দুটো নোক্তা, এর উপরে তিনটে নোক্তা, দেখতে পাচ্ছেন তো?
হুম হুম। তার উপরে তিনটে নোক্তা। হুম
অক্ষর কিন্তু দেখতে একই, কিন্তু নোক্তার কারণে অক্ষর পাল্টে যাচ্ছে, বুঝতে পারলেন?
হুম, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তারপর দেখেন জিম, তিন আলিফ পরিমাণ টান হবে, বলেন জিম।
জি।
জিম।
জি।
দেখেন এটা কাস্তের মতো দেখতে কিছুটা, তাই না ভাই? দেখেন কাস্তে যেমন দেখতে হয়, ধান কাটা হয়, ঘাস কাটা হয় যে কাস্তে, তার মতো কিছুটা দেখতে, তাই না ভাই বলেন?
হুম হুম।
তো এর পেটে
হ্যাঁ হ্যাঁ।
জি।
দেখেন, এর মাঝখানে পেটে একটা নোক্তা আছে, দেখেন, দেখছেন? এই এই একটা নোক্তা আছে, দেখতে পাচ্ছেন?
হুম হুম।
তো কি এটাকে বলা হয় জিম।
হুম।
জিম।
তারপরে দেখেন ওই একই রকম দেখতে, ওই অক্ষরটা যেমন দেখতে এই অক্ষরটা ঠিক একই রকম দেখতে কাস্তের মতো, এটাকে বলা হয় হ্যাঁ। হ্যাঁ বলেন।
হা। হা।
আ।
হ্যাঁ, আওয়াজটা গলা থেকে উচ্চারণ করেন।
হা।
হ্যাঁ, হ্যাঁ।
হা।
হা।
তো দেখেন এই যে অক্ষরটা এই আগের অক্ষরটার মতো একই রকম দেখতে, কিন্তু এর একটা নোক্তা আছে পেটে, আর এর উপরে নিচে পেটে কোথাও একটা নোক্তা নেই। তো এটা হবে হা, হা।
না।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
হা।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, তারপরে দেখেন, এই দেখেন এটা হলো খ, খ,
খ।
খ। দেখেন এই যে জিম, হা আর খ, এই তিনটে অক্ষর একই রকম দেখতে। তফাৎ এদের মধ্যে কি আছে?
হুম,
জিমের পেটে একটা
নোক্তা।
নোক্তা।
নোক্তা আছে, হায়ের উপর নিচে কোথাও নোক্তা নেই, এবং খয়ের মাথার উপরে একটা নোক্তা আছে, দেখতে পাচ্ছেন?
জি।
হুম হুম।
তাহলে জিম, হা, খ, বুঝতে পারলেন?
হুম, হুম, হুম।
জি।
তারপর দেখেন,
জিম, হা, পা।
হ্যাঁ, তারপর দেখেন দাল,
দাল।
দাল। দেখছেন এটা কার মতো দেখতে বলেন তো? ইংরেজি লেখা যেমন ভি যেরকম লেখা হয়, এটা তার উল্টো সাইডে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
হুম, দেখতে।
হ্যাঁ, তো এটা হয় দাল, বুঝতে পারছেন? দাল।
দাল।
হ্যাঁ, তারপর দেখেন ওই একই রকম দেখতে, কিন্তু এটার উপরে একটা নোক্তা আছে, তো এটা হবে জাল, জাল।
হুম।
জাল।
বুঝতে পারছেন তো?
জাল।
একই রকম দেখতে, শুধু নুক্তার কারণে অক্ষরটা পাল্টে যাচ্ছে।
জি।
একটা হবে দাল, একটা হবে দাল।
হুম।
বলেন,
দাল, জাল।
টান দেন ভাই, টান দিয়ে বলেন ভাই, দাল।
দাল। দাল। দাল।
দাল,
তারপর বলেন জাল।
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 তারপরে দেখেন র, দেখেন র, দেখতে পাচ্ছেন? র একটু লম্বা হয়ে একটু বেঁকে গিয়েছে, দেখেন, বুঝতে পারছেন?
র। হুম হুম।
এল এর মতো কিছুটা দেখতে, এল যেমন হয় কিছুটা এল টাইপ দেখতে, কিন্তু এটা এল না, এটা হবে র, বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
এটা হবে কি? র।
র।
হ্যাঁ, র, বুঝতে পারছেন?
হুম হুম।
হ্যাঁ, র। তারপর দেখেন এই রটা যেমন দেখতে, এটা হলো র, এই দেখেন এই র, আর ঠিক এই যে যা, এই দেখেন যাটাও ঠিক একই রকম দেখতে, দেখতে পাচ্ছেন?
হুম হুম, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, র আর যা, দেখেন এই যে র এর উপর নিচে কোথাও নোক্তা নেই, কিন্তু জায়ের উপরে একটি নোক্তা আছে।
র। জায়ের উপরে নোক্তা।
হ্যাঁ, একটি নোক্তা আছে, দেখতে পাচ্ছেন তো?
হুম
অক্ষর কিন্তু একই, কিন্তু যখন নুক্তা আসবে তখন অক্ষরটা পাল্টে যাবে, বুঝতে পেরেছেন?
হুম হুম।
তো সবার প্রথমে বলে দিলাম যে অক্ষর চেনার তিনটে করে পদ্ধতি।
জি, বুঝতে পেরেছি।
প্রথমত অক্ষরটা কার মতো দেখতে, দ্বিতীয়ত হলো অক্ষরটার কটা নুক্তা আছে, বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছি।
তৃতীয়টা অক্ষরটা কতটা পরিমাণ টান হবে, বুঝতে পেরেছেন?
জি। জি।
জি।
হুম হুম।
তারপরে দেখেন সিন, দেখেন সিন, দেখছেন?
সিন। সিন।
দেখেন এই এই যে দুটো দাঁত আছে, দেখেন, দেখছেন এই যে দুটো দাঁত?
হুম হুম।
হ্যাঁ, দাঁত আছে। তারপরে দেখেন বাকিটা যেটা আছে এটা একটা কাস্তের মতো, দেখছেন, তাই না ভাই?
হুম।
হুম
একটা হাঁড়ির মতো,
জি।
হুম হুম।
বড় যেমন হাঁড়ি হয়, তো ঠিক একটা হাঁড়ির মতো, তাই না ভাই? তো দেখেন এই যে দাঁতের সাথে হাঁড়ির মতো আছে, এটা হবে সিন।
হ্যাঁ হ্যাঁ।
কি হবে?
সিন।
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 তো তারপরে দেখেন এই যে অক্ষরটা আছে, এটা হবে শিন। শিন বলেন,
সিন।
সিন।
শিন।
সিন।
শিন।
শিন, দেখেন শিন, ওই যে দাঁত মতো আর হাঁড়ি মতো আছে, তো দাঁতের উপরে দেখেন তিনটে নোক্তা আছে, দেখতে পাচ্ছেন?
হুম।
হুম হুম।
তো নোক্তা আসার কারণে দেখেন এই হলো তিনটে নোক্তা, তো নোক্তা আসার কারণে অক্ষরটা পাল্টে যাবে, বুঝতে পেরেছেন? তো এটা হবে,
জি।
বুঝতে পেরেছি।
এটা হবে শিন।
সিন।
সিন।
একটা হবে সিন, হালকা পাতলা আওয়াজে, একটা একটু মোটা আওয়াজ হবে, একটা হবে সিন, একটা হবে শিন, বুঝতে পেরেছেন?
শিন।
সিন। সিন।
হ্যাঁ, তারপর দেখেন সদ, দেখেন সদ, দেখছেন?
হুম। সদ।
দেখেন এই সামনে যেটা আছে
দেখছি।
সাদ।
এটা ইংরেজি লেখা ওর মতো দেখতে, তাই না ভাই? ও ওর মতো দেখতে, কিন্তু তারপরে দেখেন একটা হাঁড়ি অবশ্যই আছে, দেখছেন?
জি।
তো এটাকে বলা হবে সদ, বুঝতে পারছেন?
বুঝতে পারছি, সদ।
হ্যাঁ, সদ।
সাদ।
তো তারপরে দেখেন এই যে অক্ষরগুলো আছে, এই যে অক্ষরটা আছে এটা হবে জদ, একই রকম দেখতে, কিন্তু এর উপরে একটা নোক্তা আছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
জি।
তাহলে এটা হবে কি হবে? জদ।
জদ।
সাদ।
জদ।
সাদ।
তাহলে বুঝতে পারলাম তো পড়াটা?
জি।
জি। তো আপনাদের কি আর সবক দেবো বলেন?
দিন।
দেখেন এই যে বিয়ের মতো দেখতে, দেখতে পাচ্ছেন বি, এই যে বিয়ের মতো দেখতে, দেখেন এই যে বিয়ের মতো দেখতে, দেখছেন এই বি, বি যেমন দেখতে হয় ইংরাজি লেখা, ঠিক বিয়ের মতো দেখতে, তাই না?
হুম।
তো এটাকে বলা হয় ত, বলেন ত,
তা।
ত।
ত।
তা।
তারপরে দেখেন ওই একই রকম দেখতে, কিন্তু এর উপরে একটা নোক্তা আছে, দেখছেন? মাথার উপরে দেখতে পাচ্ছেন?
হুম।
হুম।
এটা হবে জ, জ,
জ। জ। জ।
জ, বুঝতে পারছেন তো?
জ।
জি।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে দেখেন একটা উপরে একটা ছোট মাথা আছে, তারপরে লম্বা একটা কাস্তের মতো আছে, দেখতে পাচ্ছেন?
বুঝতে পারছি।
জি।
হুম।
এটা হবে আইন, আইন, বলেন আইন।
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 হ্যাঁ বলেন আইন,
আইন।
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 তারপরে দেখেন এই যে অক্ষরটি আছে ওই একই রকম দেখতে, কিন্তু এর উপরে একটা নোক্তা আছে, দেখেন, দেখছেন এই?
হুম।
হ্যাঁ, তো নোক্তা থাকার কারণে অক্ষরটি পাল্টে যাচ্ছে। এটা হবে গআইন, গআইন, বলেন গআইন,
গইন। গইন।
আইন।
বুঝতে পারছেন?
জি।
বুঝতে পারছি।
হ্যাঁ, তারপরে দেখেন এই হলো ফা, দেখেন কি আছে? ফা,
হা।
ফা।
ফা, বুঝতে পারছেন?
জি।
হুম।
দেখেন এই যে একটু ওই নৌকার মতো আছে, কিন্তু আগে যে নৌকাগুলো ছিল সেই নৌকার কোনো মাথা ছিল না, বুঝতে পেরেছেন? যেমন পড়লাম বা তা সা, যে নৌকার মতো দেখতে যে অক্ষরগুলো পড়লাম ওখানে কোন নৌকার মতো দেখতে, কিন্তু ওখানে মাথা ছিল না, ছিল কি ভাই?
হুম। না।
না।
না, কিন্তু এখানে দেখেন একটা মাথা আছে গোল করা এবং তার উপরে একটা নোক্তা আছে, দেখতে পাচ্ছেন?
জি।
হুম, দেখতে পাচ্ছি।
তো এটা হবে ফা, এটা হবে ফা, বলেন।
হা।
ফা।
হা।
হ্যাঁ ফা।
ফা।
তারপরে দেখেন
ক।
ওই রকম ঠিক হাঁড়ির মতো দেখতে, দেখেন হাঁড়ির মতো দেখতে, কিন্তু উপরে একটা গোল মাথা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন,
হুম।
হুম, দুটো নোক্তা আছে।
এই দেখেন, দেখছেন এই গোল মাথা দেওয়া
ক।
হুম।
আছে, দেখতে পাচ্ছেন?
জি।
তো এটা হবে কফ, উপরে দুটো নোক্তা আছে, এটা হবে কফ,
কফ।
কফ।
কফ, বুঝতে পেরেছেন?
কফ।
হুম।
তারপরে দেখেন এই যে অক্ষরটি আছে বড়শির মতো দেখতে, তাই না ভাই? মাছ ধরার বড়শি যেমন হয় তো বড়শির মতো দেখতে, তাই না ভাই বলেন?
জি।
হুম।
জি।
হুম।
কিন্তু এর পেটে দেখেন একটা ছোট অক্ষর লেখা আছে, বুঝতে পেরেছেন? ছোট অক্ষর, তো এটা হবে
কাফ।
হুম, বুঝতে পারছি।
কাফ, বলেন কাফ,
কাফ।
কাফ।
বুঝতে পেরেছেন? কাফ। তারপরে দেখেন এই যে অক্ষরটি আছে বড়শির মতো দেখতে, একই রকম কাফটা যেমন দেখতে, এবং এটা হলো লাম, এটাও একই রকম দেখতে, কিন্তু এর পেটে কোনো রকম ছোট অক্ষর বা নুক্তা কিছু নেই, বুঝতে পারছেন?
লাম।
হুম, দেখতে পাচ্ছি।
জি।
তো এটা হবে লাম,
লাম।
লাম।
বুঝতে পেরেছেন? তারপরে দেখেন নুন, দেখেন মিম, দেখেন এটা হবে
হুম। মিম। মিম।
মিম।
মিম,
মিম।
বুঝতে পারছেন? দেখেন উপরে একটু গোল করা আছে মাথাটা এবং বাকিটা নিচের দিকে টানা আছে, দেখতে পাচ্ছেন?
হুম হুম।
হ্যাঁ, এটা হবে মিম।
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 তিন আলিফ, এক আলিফ পরিমাণ টান হবে। মিম, তিন আলিফ পরিমাণ টান, সরি তিন আলিফ পরিমাণ টান হবে।
মিম। মিম।
মিম।
মিম।
মিম।
তারপর দেখেন এই হলো নুন।
নুন।
দেখেন এই যে হাঁড়ির মতো দেখতে, কিন্তু এটার পুরো পেটের উপরে একটা নোক্তা আছে, দেখতে পাচ্ছেন?
নুন।
এই যে নোক্তাটাই দেখেন, দেখছেন?
হুম।
তো এটা হবে নুন।
হুম, দেখতে পাচ্ছি।
নুন।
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 বুঝতে পারছেন? নুন।
নুন।
মিম। নুন।
এটা হবে মিম, এটা হবে নুন, বুঝতে পারছেন?
জি।
হুম।
জি। তারপরে দেখেন এটা হবে, এটা কি হবে বলেন তো?
ওয়াও।
দেখেন এটা হবে ওয়াও।
ওয়াও।
দেখেন ইংলিশ লেখা নাইনের মতো দেখতে, তাই না ভাই? নাইন, নাইন যেরকম দেখতে হয় এটা ওই রকমই দেখতে, এটা
হুম হুম।
হ্যাঁ।
হবে ওয়াও।
সংখ্যা।
ওয়াও।
হ্যাঁ, তারপরে দেখেন হা, দেখেন একালি পরিমাণটা না, হা বলেন,
হা।
হা।
হা। দেখেন এই ছোট করে আছে এবং
হা।
হা।
দুটো মাথা দুদিকে বেরিয়ে আছে, দেখেন, দেখছেন এই?
হা। হা।
হুম হুম।
এটা হবে হা, ছোট হা, বলেন হা।
হা। হা।
হা।
তারপরে দেখেন হামজা, কি আছে এটা?
হামজা।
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 বুঝতে পারছেন? হামজা।
হুম।
হামজা।
এই অক্ষরটা দুইয়ের মতো দেখতে কিছুটা, কিন্তু এটা উল্টো আছে, বুঝতে পেরেছেন?
হামজা।
জি।
হুম।
দুইয়ের মতো দেখতে কিন্তু অক্ষরটা একটু উল্টো আছে, তাহলে এটা কি হবে? হামজা।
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 হামজা। তো এটা কি আছে দেখেন, এটা হবে ইয়া।
হামজা।
কি হবে?
ইয়া।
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 দেখেন বাংলা লেখা উয়া দেখেছেন, তাই না ভাই? উয়া দেখেছেন তো?
হুম।
এখানটায় একটুখানি গোল হলে এটা উয়া হয়ে যাবে, তো এখানটা গোলটা নেই, শুধু এরকমই দেওয়া আছে, তো এটা হবে ইয়া। বুঝতে পেরেছেন?
ইয়া।
জি।
ইয়া। তো আজকে সবক সবাই বুঝতে পেরেছেন তো?
জি।
কারোর কোনো রকম অসুবিধা থাকলে বলতে পারেন।